নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি গাঁদা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি যে গাঁদা গাছের ভিডিওটি নিয়ে এসেছি, আমরা একটা গাছ থেকে অনেক অনেক চারা কিভাবে বাড়িতে তৈরি করব। বন্ধুরা, আমরা সাধারণত গাঁদা গাছ প্রথমে কিনে নিয়ে আসি, আর যদি একমাত্র ফুল থাকে আপনার বাড়িতে, সেই ফুল থেকেও আপনি নতুন চারা তৈরি করতে পারেন। আমরা একটা গাছ যখন এইভাবে কিনে নিয়ে আসব, সেই গাছটাকে আমরা প্রথমে মাঝের যে অংশ সেটা পিঞ্চিং করে দেব। এই যে পিঞ্চিং করে দেওয়ার ফলে সাইড থেকে কিন্তু একটা গাঁদা গাছের অনেক অনেক শাখা প্রশাখা বার হবে। তা না হলে কিন্তু একটা ডাল থেকে আপনি এইভাবে ফুল পাবেন। প্রথমে তো পিঞ্চিং করলাম, পিঞ্চিং করার পর আমরা এই ডালগুলোকে ফেলে দেব না, একটু এক আঙুল মাপে যদি আমরা পিঞ্চিংটা করি সেই গাছটাকে কিন্তু আমরা বসিয়ে দিতে পারবো। আর গাঁদা গাছ মানেই আমরা জানি, গাঁদা গাছ ডাল কেটে বসিয়ে দিলেও এই গাছ কিন্তু অনায়াসেই হয়ে যায়। তার জন্য আমরা যে মাঝের অংশটা পিঞ্চিং করলাম সেই অংশগুলোকে এবার আমরা নতুনভাবে চারা তৈরি করব। এবং নতুনভাবে চারা তৈরি করার জন্য আমাদের কি কি করতে হবে, এই ডালগুলোকে আমরা একটু হলুদ লাগিয়ে দেব, কেননা খুবই নরম এই গাছের যে অংশগুলো, সেগুলো যদি একটু হলুদ লাগিয়ে দিই তাহলে ফাঙ্গাস লাগার ভয় থাকবে না, শিকড়টা কিন্তু দ্রুত সে বার হবে। তার জন্য এই হলুদ আমরা একটু লাগিয়ে আমরা গাছটাকে বসিয়ে দেব। এবং এই গাছ বসানোর জন্য মাটিটা কিন্তু দোআঁশ মাটি নিতে হবে বন্ধুরা। এবং প্রথমে একটু গোবর সার আর বালি মিশিয়ে নেবেন, নিয়ে টবের মাটিটা এইভাবে তৈরি করবেন। আর এই মাটিটা একেবারে কাদা চিটচিটে ভাব রাখবেন না, তাহলে কিন্তু যে শিকড়টা নতুন চারা তৈরি হবে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তার জন্য মাটিটা সব সময় আপনারা হালকা রাখার চেষ্টা করবেন এবং জলের পরিমাণটাও কিন্তু খুব কম দিতে হবে। প্রথমে আমরা যখন এইভাবে হলুদ মাখিয়ে গাছগুলোকে বসিয়ে দেব ডালগুলোকে, আমরা কিন্তু 7 দিন এই গাছটাকে একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখব, কেননা এগুলো ডাল কেটে তৈরি হচ্ছে চারা, আমরা যদি রোদে রাখি সারাদিন তাহলে কিন্তু শুকিয়ে যাবে। তার জন্য একটু ছাওয়াযুক্ত জায়গায় আপনারা রেখে দেবেন। খুব দ্রুত কিন্তু এই শিকড়গুলো বার হয়ে যায় গাঁদা গাছে। আপনারা 15 দিন পরই দেখতে পাবেন এই গাছগুলোর চেহারা দেখেই বুঝতে পারবেন গাছগুলো যেমন সুন্দর হয়ে যাবে এবং শিকড়টাও কিন্তু সে সুন্দরভাবে বার হবে।
এইভাবে আপনারা ছাওয়াযুক্ত জায়গায় গাছগুলোকে রেখে দেবেন। রেখে দেওয়ার পর আমি 15 দিন পর আপনাদের সামনে নিয়ে আসছি গাছগুলোকে। আপনারা দেখেই বুঝতে পারবেন কত সুন্দর গাছগুলোর চেহারা হয়ে গেছে এবং দেখেই বোঝা যাচ্ছে যে শিকড় ভালোভাবে তৈরি হয়ে গেছে। নিচে যে শিকড় সেগুলো আমি এক একটা গাছ তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে শিকড় বার হয়ে গেছে এবং একটা করে চারা সে কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এই গাছগুলোকে এবার আমরা একটা একটা টবে বসিয়ে দেব, তাহলে কিন্তু আমরা বাড়িতেই নতুন চারা তৈরি করতে পারছি এবং সেটা একটা গাছ থেকে আমরা যতগুলো ইচ্ছা আমরা কিন্তু চারা তৈরি করতে পারবো। এবং এর জন্য একটু মাটি ভালো তৈরি করে নেব। আমি এখানে দোআঁশ মাটি নিয়েছি, তার সাথে ডিএপি এবং সরিষার খোল, এই দুটি উপাদান মিশিয়ে আমরা মাটিটা তৈরি করব। প্রথমে যদি আমরা এই ডিএপি দিই, এই ডিএপির মধ্যে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, নাইট্রোজেনও কিছুটা আছে এবং তার সাথে দিচ্ছি আমরা সরিষার খোল। এই সরিষার খোল এমনই একটি সার যে খাবারটা গাছ যখন এই শিকড় পাবে তখন কিন্তু সে দ্রুত ঝাড় হবে এবং বৃদ্ধি হবে, কেননা প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন। এই দুটি মিশ্রণ আমরা প্রথমে মাটির সাথে মিশিয়ে দিয়ে গাছ বসিয়ে দেব, তাহলে কিন্তু এই গাছ আমাদের এক মাসের মধ্যে কিন্তু যেমন ঝাড় হবে তেমন কিন্তু বৃদ্ধি হবে। এইভাবে একটা একটা করে চারা আমরা যদি বাড়িতে তৈরি করে এইভাবে অনেক অনেক গাছ তৈরি করতে পারি, সেটা কিন্তু আমাদের অনেকটা লাভ। কেননা এক একটা গাঁদা চারা বেশ কিছুটা দাম নেয়, আর সেখান থেকে যদি আমরা এইভাবে বাড়িতে অনেক অনেক চারা তৈরি করতে পারি, আর এই সমস্ত গাছ থেকে যখন ফুল ফুটবে, ছাদ বাগান আলো হয়ে থাকবে, তখন কিন্তু দেখতেও সুন্দর লাগবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।